আমাদের সনাতনী একতা মঞ্চ, আমরা এবার তৃতীয় বর্ষ আমরা এই বজরংবলীর পুজো করতে যাচ্ছি। আমাদের পুজো শুরু হয়ে গেছে, আর বাকি আমাদের অনুষ্ঠান সন্ধ্যার সময়। আমরা সন্ধ্যার সময় সন্ধ্যা আরতির মাধ্যমে আমরা দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু করতে যাব। তারপরে হনুমান চল্লিশা পাঠ, তারপরে হনুমান চল্লিশার শেষেই হবে রাম দরবার। রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান নিয়ে একটা প্রসেশন হবে আমাদের এই এলাকাতেই। তারপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, পাশাপাশি আমাদের প্রসাদ বিতরণী। প্রসাদ বিতরণী আমরা সন্ধ্যা সাতটা থেকে শুরু করব। আমরা যতটুকু কন্টিনিউ করতে পারি, রাত্র এগারোটা বারোটা যাই বাজে আমরা আছি। আপনাদের সহযোগিতায় আপনারাও আসবেন এবং আপনাদের সহযোগিতায় এই এলাকার সবাই আমাদের আজকের এখানের বিশেষ অতিথি, তাছাড়া আমাদের মাননীয় বিধায়ক মেয়র শ্রী দীপক মজুমদার মহাশয়ও এখানে উপস্থিত থাকবেন। স্থানীয় যারা কাউন্সিলর আছেন ওনারাও।